নমস্কার বন্ধুরা, মঞ্জুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি না আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি সোয়াবিন করব। তো তার জন্য একটু বড় আকারের এক বাটি সোয়াবিন নিয়েছি। আর গ্যাস জেলে কড়াই একটা বাটি বসিয়ে কিছুটা পরিমাণে জল দিয়েছি। সোয়াবিনটা প্রথমে একটু সেদ্ধ করে নেব তার জন্য। তো এই জলের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দেব। জলটা গরম হয়ে গেছে, মিনিট দুয়েক একটু জলের মধ্যে সয়াবিনটা সেদ্ধ করে নেব। তো তার জন্য সয়াবিনটা জলের মধ্যে দিয়ে দেব। চিলি সোয়াবিন করার জন্য এখানে সমস্ত সবজি আমি কুচি করে নিই। সবজি বলতে একটা অর্ধেকটা ক্যাপসিকাম কুচি আর ছোট ছোট চারটে পেঁয়াজ পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। আর সঙ্গে আছে একটু রসুন কুচি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চি মতো আদা কুচি। লঙ্কাটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই রকমই ব্যবহার করবেন। তো সমস্ত কিছু আমি ধুয়ে বেছে কুটে নিয়েছি। আর সয়াবিনটাও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে সয়াবিন থেকে জল চিপে সয়াবিনটা একটু ম্যারিনেট করে নেব। তো সয়াবিনটা একটু জলে ভিজে আর একটু ফুলে যাক, তারপরে আমি সয়াবিনটা ম্যারিনেট করতে দেব। তো সয়াবিনটা ঠান্ডা করে ভালো করে জল চিপে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্যে প্রথমেই সয়াবিনের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব, সাথে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে অ্যারারুট কিংবা একটু রুল ময়দাও দিতে পারেন। আর দেব, সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সামান্য পরিমাণে আবার একটু লবণ দেব। আর দেব অল্প পরিমাণে সয়া সস। সয়া সসটা আবারও একটু লাগবে, তো সেই কারণে খুবই সামান্য পরিমাণে দেব। আর একদম অল্প হাফ চামচের থেকেও কম দেব একটু ভিনিগার। তো সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালো করে সব মিশিয়ে নেব।
ম্যারিনেট করার পরে আধ ঘন্টা কিংবা 40 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। যদি হাতে সময় কম থাকে তো 10 থেকে 15 মিনিটও রাখতে পারেন, তাতেও ভালোভাবে ম্যারিনেটটা হয়ে যাবে। তো আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। তারপরে ফিরে আসছি পরের রেসিপিতে। তো বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এসেছি। সোয়াবিনটা খুব ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে। তো গ্যাসের উপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, আর দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। আমি সাদা তেলে এবার সোয়াবিনগুলো ফ্রাই করে নেব। কোটিংটা খুব মোটা হলে ভালো লাগবে না, তাই কর্নফ্লাওয়ারটা 2 থেকে 2.5 চামচ দিলেই ভালো। কোটিং পাতলা হলেই ভালো, না তো বেশি মোটা হয়ে গেলে মশলা ওর মধ্যে ঢুকবে না, ভালো লাগবে না। তাই কোটিংটা হালকা হলেই সোয়াবিনটা একটু ভালোভাবে ভাজা হবে। তো তার জন্য আমি কর্নফ্লাওয়ার খুব বেশি দিইনি, 2 চামচ মতো দিয়েছি। আপনারা যেমন হিসাবে সয়াবিন নেবেন সেই পরিমাণেই কোটিংয়ের জন্য কর্নফ্লাওয়ারটা দেবেন। আপনারা তার জন্য কর্নফ্লাওয়ার না দিয়েও অ্যারারুট দিয়েও করতে পারেন, তাতেও ভালো হবে। তো আমি সয়াবিনগুলো একে একে ভেজে নেব। তো প্রথম ব্যাচটা এইরকম লাল করে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এবার পরের ব্যাচটাও ভেজে নেব। তো প্রথম ব্যাচের সয়াবিনগুলো দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজতে হবে না, কেননা চিলি, যে কোনো চিলি যত নরম হবে খেতে তত সুস্বাদু হবে। তো প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচে সয়াবিনগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু ডিম দেওয়া রয়েছে তার কারণেই তেলে একটু ফেনা হচ্ছে, তার জন্য কোনো অসুবিধা নেই। আপনারাও হয়তো বানিয়ে খেয়ে থাকবেন। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে চটজলদি হয়ে যায় একটি মুখরোচক রেসিপি, সকালের ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনারে রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তো একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতি কীভাবে সহজভাবে করা যায় তো সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি, আমি যেভাবে করি।
তো দ্বিতীয় ব্যাচের সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। সমস্ত সয়াবিন আমার ভাজা হয়ে গেছে। এই যে তেলটা রয়েছে কড়াইয়ে, এই তেলটাতেই রান্নাটা হয়ে যাবে, আর বেশি তেল দেব না, যেহেতু প্রচণ্ড গরম। তো প্রথমেই দিয়ে দেব রসুন কুচি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আদা রসুনের পেস্ট ম্যারিনেট করার সময় আদা রসুনের পেস্ট আমি 1 চামচ দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। তো ম্যারিনেট করার সময় একটু আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়েছিলাম। তো দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম আদা কুচি। একে একে সমস্ত কুচিগুলো দিয়ে আমি হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা চলে যাবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। একদম সহজ পদ্ধতির রান্না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ ক্যাপসিকাম একটু জাস্ট নেড়ে নিয়েছি 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট। এবার আমি এখানে দিয়ে দেব 3 রকমের সস একসাথে মিশিয়ে নিয়েছি। 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস আর টমেটো সস দিয়েছি 2 চামচ। এবার দিয়ে দেব আমি সসগুলো। আমি সয়াবিন সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আবার ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু তবুও লবণ অল্প পরিমাণে লাগবে, তো এই সময় দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। সসের বাটিটা ধুয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে দেব, কেন আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো। ভালো করে নেড়ে দিয়েছি, 2 মিনিট হতে দেব। তো সমস্ত সস দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনগুলো।
আপনারা চাইলে বন্ধুরা একটু চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি দেব না, কেন টমেটো সসে লবণ চিনি সবই থাকে, তো আমি চিনিটা দেব না, আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন। এবার দিয়ে দেব গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। আমি অল্প জলে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ারগুলো। তো এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের চিলি সোয়াবিনের রেসিপিটা। খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। রুটি, পরোটা, লুচি যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগে। পোলাও, ফ্রাইড রাইস সবার সাথেই খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই এই সহজ পদ্ধতির সোয়াবিনের রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধুদের আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।